আসসালামু ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শাকিল ক্রোকারিজে ওভেনের কালেকশন দেখার জন্য। আপনি ওভেনগুলো দেখতে পাচ্ছেন, আর শাকিল ভাই দেখতে পাচ্ছি এখানে কাজ করছে। শাকিল ভাই কি করছেন?
আজকে বাংলাদেশে এমন একটা ওভেন নিয়ে আসছি ভাই, যেটা হলো 10 মিনিটে কেক হবে, মাফিন কেক, 15 মিনিটে জন্মদিনের কেক, 20 মিনিটে মুরগির গ্রিল, মাছ গ্রিল, ফ্রাই টাই যাই করতে চান 1000 আইটেম হবে একটা ওভেনে। এটা হলো পেস্টিজ কোম্পানি মাল্টি ফাংশন ওভেনে।
জি
Prestige company multi function oven. বাজারে 3 ধরনের ওভেন হয়, সবাই অনেকে ভাবতে পারে যে সব ওভেনই তো হয় না। একটা আছে খাবার গরম করে আর রান্না করে, একটা আছে শুধু গ্রিল করে, আর একটা ওভেন হলো মাল্টিপারপাস, শুধু খাবার রান্না ছাড়া আল্লাহ দুনিয়াতে যা আছে সব হবে এই ওভেনটা।
জি,
সেটা হলো কি Multi function air fry oven, লেখা আছে multi function air fry oven, multi function oven.
মানে এয়ার ফ্রায়ারের কাজও করবে। জি
এখানে দুইটা ক্যাটাগরি, একটা হলো এয়ার ফ্রাই সহ দুইটা সাইজের 30-40, আর একটা আছে মাল্টিপারপাস, যেটা হলো আপনার সর্বোচ্চ সময় 10 মিনিট। এই 10 মিনিটের মাঝখানে আমরা আজকে আপনাদেরকে কেক করে খাওয়াবো। বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, এইভাবে লাইভ কখনো কেউ দেখাইছে কিনা আমার জানা নেই।
জি
আপনারা শুধু তার শুধু একটু সময় দেন আমাকে, দেখেন আমি 10 মিনিট আপনাদেরকে কেক বানায় খাওয়াই দেখাবো আপনাদের কাছ থেকে ইনশাল্লাহ, ঠিক আছে?
জি, মাফিন কেক হবে। জি
যে যেখান থেকে দেখতেছেন একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কারণ আমরা এর আগে যতগুলো ভিডিও করছি কখনো আমরা লাইভ দেখাই নাই, শুধু এমনিতে কাজ করে কিনা বলি।
জি,
অনেক আমাদেরকে কমপ্লেন দেয়, অনেক কোম্পানি মাল বেশি কম দামে পায় কিনে, দেখা যায় কেকের কালার হয় না। আমরা এখানে দেখেন দুইটা তিনটা কেক বানাইছি অলরেডি, পাউন্ড কেক বানাইছি, মাফিন কেক বানাইছি।
অলরেডি বানিয়েছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, পাউন্ড কেক, মাফিন কেক, এবং কালার কিন্তু অনেক সুন্দর হয়েছে।
আপনাদেরকে এখন দেখানোর জন্য আরেকটা বানাইতেছি, কারণ কি জানেন অনেক আছে ভাই এটা করে রাখছেন, কিভাবে করছেন আমরা তো দেখি না, একটু দেখান।
জি, বা কিনে এনেছেন।
হ্যাঁ কিনে আনেছেন, সেই জন্য যা শুধু আপনাদেরকে দেখানোর জন্য এত ফাস্ট কাজ করে, যেটা হলো আপনার মাল্টিপারপাস, যেটাতে আপনি খাবার রান্না ছাড়া আল্লাহ দুনিয়াতে যত রকম কেক করেন আপনি 10 মিনিটে এটা দেখবেন, টাইম দিয়ে দিব আপনার সামনে। আপনারা খাবার গরম করবেন 10 মিনিটে, মুরগি গ্রিল করবেন 20 মিনিটে, বড় কেক বানাবেন 10 থেকে 12 মিনিটে। এখানে দেখেন 6টা মাফিন দিলাম, এই একটা ওভেন 33 লিটার সাইজের, এটার মাঝখানে আমরা এখানে বসাই দিই।
জি
হ্যাঁ দিয়ে আমরা দিলাম, এখানে দেখেন এটা অফ, একদম সব অফ করে আপনি প্রথম থেকে শুরু করে আপনাদেরকে দেখাই, সব বন্ধ করে দিলাম।
জি
ওভেন চালানোর নিয়ম হলো কেক করেন, মুরগি করেন, গ্রিল করেন, খাবার গরম করেন, 5 মিনিট খালি অবস্থায় ফ্রি হিট দিয়ে নিতে হয়, পুরো বডিটা ফুল একটা হিট দিয়ে নিতে হয়।
জি,
তো আমরা হিট দেওয়া হয়ে গেছে, এখন ডাইস ঢুকাইলাম, টেম্পার দিব 200, কেক বানালে, মুরগি গ্রিল করলে দিব 250।
200 টেম্পারেচার।
এখানে কয়েল দিলে এটা উপরে কয়েল আর মুরগি গ্রিল, গ্রিলের স্টিক লাগালে ঘুরবে, আর এটা হলো নিচের থেকে শুধু হিট হবে, আর এটা উপর নিচ দুইটাই হবে।
জি,
এটা দিলে আপার লো বলে এটাকে কেকের জন্য।
মানে আপার লো হচ্ছে কেকের জন্য।
এখানে টাইম 10 মিনিট, এই গড়ির টাইম 10 মিনিট, দেখছেন 10 মিনিট।
জি
এখন এটা হলো স্টার্ট, এবং লাইট দেখেন জ্বলে গেছে। দেখেন আমি আবার দেখাই, একটু এদিকে ধরেন, লাইট বন্ধ, যখন স্টার্ট চালু হবে 10 মিনিট দিলে লাইট জ্বলবে এবং চালু হয়ে গেল।
জি, জি
এটা স্টার্ট হয়ে গেছে। এখন 10 মিনিটের মধ্যে কেক ফুইলে এরকম বলের মতো হয়ে যাবে।
জি
এটা দেখেন কালারটা দেখেন, এত কড়া ব্রাউন কালার হয়েছে কেকটা, কেউ যদি না দেখে তো বুঝবে না। দেখেন কত সুন্দর করে কেকটা দেখেন, উপরে বলা অনেক উপরে কা হয়ে যায় নিচে। এটা টাইম আমরা একটু বেশি দিচ্ছি, দেখেন নিচ পর্যন্ত কালার কেমন সুন্দর হয়েছে কেকটা, দেখছেন
জি। এবং একটু ভেঙে যদি দেখা দেন ভিতরে একটা অবস্থা।
ভাই? ভিতরটা দেখাই, দেখেন
জি, অনেকে ভাবে যে কাঁচা থাকতে পারে, কিন্তু ভিতরে কাঁচা না।
কিচ্ছু না ভাই। পারফেক্ট কেক করার জন্য বাংলাদেশে যে যত চাপা মারুক, যত কথাই বলুক, আমার কাছ থেকে ওভেন কিনবেন বা যার কাছ থেকে কিনেন, ওভেন অর্ডার দিবেন, বাসায় যাবে, 10 মিনিটের মধ্যে কেক বানায়, এরকম মাফিন বানাবেন 10 মিনিটে বানায় দেখবেন, যদি পারফেক্ট হয় তো নিবেন, নয় ফেরত দিয়ে দিবেন।
জি জি।
এবং বাংলাদেশ এই সর্বপ্রথম energy saving inverter technology Prestige বের করছে, যেটা রিপ্লেস গ্যারান্টি 5 বছর।
রিপ্লেস গ্যারান্টি দিচ্ছেন,
কয়েল কাটবে, ঢাকনা ডোর ভাঙবে, নতুন দিয়ে দিব, 5 বছর রিপ্লেস গ্যারান্টি। এত ফাস্ট, কিচ্ছু হবে না, যেমনি মনে চায় এমনি ভাঙবেন।
এত জোরে দিলেও ভাঙবে না। জি
আরেকটা কথা বলি, এত জোর নিয়ে কিভাবে কথা বলি, এগুলো আমরা কেকের জগতে বাংলাদেশে সর্বপ্রথম থেকে শুরু করছি আমরা।
জি
কেকের যা লাগে, কালার, ফ্লেভার, কর্নফ্লাওয়ার, যত রকম dice box, nozzle, boot box, chocolate mould, chocolate cream সব বিক্রি করি, সব আমরা সেল করি।
জি।
সেই জন্য বলি যে এগুলো কোনটাতে ভালো কেক হয় না হয়, বাংলাদেশের 10টা দোকানের সাথে যাচাই করলে তার চেয়ে একটু ভালো বলতে পারবো এটা, এবং আইডিয়া নিয়ে কাজ করতে পারবো।
কেকের আইটেমও ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এই চ্যালেঞ্জ বললাম, যে যেখান থেকে দেখতেছেন বাসায় নিবেন, কেক বানাবেন, হবে টাকা দিবেন, নাহলে ফেরত, উপর নিচে একসাথে হবে, না হয় ফেরত।
জি
কারণ জনফোন যাতা কোনো ব্র্যান্ড দেখায় না, পেস্টিস যেটা বাইরে ইংল্যান্ডের একটা কোম্পানি, চায়নার তৈরি।
জি।
সারা জীবন এই পেস্টিসটা সবাই নাম শুনছে অনেক, কাজটা কেউ দেখে না, একটু কাজটা দেখাচ্ছি আজকে। আর একটা ওভেন যদি কিনে আজকে গিফটের সরাসরি একটা ওভেন কিনলে 60 পিস গিফট, একটা ওভেন কিনলে যে ভিটারটা সহ পাবে আজকে ফ্রি।
60 পিস গিফট দিবেন। বাহ।
এটা কোম্পানি থেকে দিচ্ছে, নতুন অনেকগুলো মডেল এসছে, সবগুলো মডেল অ্যাভেলেবেল, 6 মাসের অফার, 6 মাস পর্যন্ত এই দামটা থাকবে এবং এই 60 পিস ফ্রি।
জি
যে সাইজটাই কিনবেন, 20 লিটার কিনলেও আবার এই 61 লিটারটাও কিনলেও কি, যেটাই কিনবেন 60 পিস ফ্রি পাবেন, 5 বছর রিপ্লেস গ্যারান্টি কার্ড পাবেন, ক্যাশের মধ্যে লিখে দিব, কয়েল কাটবে নতুন দিয়ে দিব, আনব্রেকেবল, আনব্রেকেবল, যেমনি ইচ্ছা এমনি।
জি। এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা। জি
অনেকে বলবে ডাবল ডোর, ডাবল ডোরও আছে, ডাবল ডোর ডোরগুলো ঢাকনাগুলো একটু হালকা হয়, এই জন্য ডাবল পার্ট দেয়।
জি
এটা তো প্রেশার করে না, ডাবল দিতে এটা স্টিম ধরে রাখে এরকম কিছু না।
জি
এটা একটা ওভেন কিনছেন, সাইড দিয়ে অনেক ফুকা আছে হাওয়া বেরোনোর জন্য, হাওয়া যদি একটু না বেরোইতে পারে কেক কালো হয়ে যায়।
জি।
অনেকে আছে ধারণা থাকে, অনেকে থাকে না, এটা বললাম। এটা যদি এরকম হইতো তাহলে রাবার গ্যাসকেট দিয়ে দিত, প্রেশার মতো লক করার সিস্টেম দিত। এটা একটা ওভেন কিনতেছেন, 20 মিনিটে 25 মিনিটে মুরগি গ্রিল।
লক করলে তো ফেটে যাবে।
একটু কাছে আসেন, এখান থেকে পেস্টিস কি লেখা আছে, মাল্টি ফাংশন oven.
Multi function. জি
এই যে গ্রিল করবেন 30 থেকে 35 মিনিটের মধ্যে বড় সাইজের মুরগি, মাছ করবেন, রুটি বানাবেন, খাবার গরম করবেন 10 মিনিটে, কেক বানাবেন, পিৎজা বানাবেন। আল্লাহ দুনিয়াতে যেখানে দেখেন কত রকমের কাজ দেওয়া আছে, এখানে লেখা আছে।
জি।
খুব ফাস্ট কাজ করবে, কাজ না হলে ফেরত।
জি
আমার দোকান শাকিল কুকারিজ, হাজার হাজার অনলাইনে ভিডিও পাবেন, একাধিক ভিডিও আছে। যদি এরকম প্রোডাক্ট যদি না আসে, ভালো না পাই, ভিডিও করি না আমরা। এই যে শাকিল কুকারিজ, দোকান নাম্বার 54 133, যে দোকানে চাই এসে দেখে কিনতে পারবেন।
জি
4টা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিবেন, ভিডিও কল দিয়ে অর্ডার করবেন। যার শুধু নিয়মটা বলে দেই, ঢাকার বাইরে নিলে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে 500 টাকা, ঢাকার সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
জি।
আর শুধুমাত্র প্রবাসী বাইরে অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন, শুধুমাত্র প্রবাসী বাইরে অ্যাডভান্স দিতে হবে না তাদের জন্য। আর বাঙালি যা আছি আমরা ভাই ব্রাদার সবাই অ্যাডভান্স করে নিতে হবে। এই 4টা নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডার করবেন। নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাসের নিচতলা দুইটা দোকান, 54 নাম্বার আর 133 শাকিল কুকারিজ।
জি
আমি একটু এটার সাথে কি কি দিতেছি আজকে, একটা ওভেনের সাথে কি কি থাকে আমি মূলত এটা আমি এই বক্সটাতে দেখাই দিই আপনাদেরকে। যে কোনো ওভেনে কিনবেন এই জিনিসগুলো থাকে, এটা আমারটা খালি যে আমারটাই থাকে তা না, সব ওভেনে থাকে।
জি, ওভেনের মধ্যে থাকবেই।
তো আপনার কি কোম্পানি, বাইরের ওভেন কিনতেছেন না লোকাল ওভেন কিনতেছেন, কেমন ইনভার্টার না ইনভার্টার, এগুলা কারেন্ট বিল প্রতিদিন 1 ঘন্টা করে ব্যবহার করলে এক মাসে খরচ আসবে মাত্র 200 টাকা।
জি।
1 টাকা বেশি আসলে ফেরত দিয়ে টাকা নেবেন। ইনভার্টার টেকনোলজি, এনার্জি সেভিং, যদি 1 টাকা বেশি আসে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন। 1350 ওয়াটের একটা ওভেন, 20 লিটার। নতুন আপুরা আমাদের কিউট আপুদের জন্য এটা, যারা প্রথম শিখতেছেন তাদের জন্য এটা পারফেক্ট। মাপটা আমি বলে দিব। প্রেস্টিজ কোম্পানি, হ্যাঁ, এটা electric oven, model number 220, 20 litre capacity. একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আইটেম থাকবে প্রতিটা ওভেনের সাথে।
জি।
এখানে কি কি করতে পারবো সব দেওয়া আছে। অরিজিনাল চায়না থেকে তৈরি হয়, 5 বছর replace guarantee, genuine product, genuine কথা।
জি, এখন ভাই কোনটা কোন লিটার এটা যদি বলতেন।
আর আমি বলতেছি, আমি একটু যে কাজ নিয়মটা দেখাই, আমি পর সবগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে?
এবং জি জি।
এখানে দেখেন একটা ওভেন, এটা হলো মুরগি গ্রিল করার জন্য। এই গ্রিলটা কিভাবে করেন, এই যে দেখেন কাটা আছে, একটা নাট খুলবো, মুরগি ঢুকাবো, আর একটা লাগায় টাইট দিয়ে দেবো, মুরগিটা ঢুকবে।
জি।
মুরগিটার আমরা এই লম্বা কাঠটা এই গ্রুপে বসাই দিয়া এখানে আটটাই দিব, দিয়ে লক করে দিব। এটা টেম্পার দিব 250, আপার লো কয়েল, টাইম দিব 30 মিনিট ধরেন। এখানে দেখেন আপার লো দিলে কি এখানে হিট হবে, আর এই রডটা দিয়ে লাগাইলাম এই জন্য রডটা ঘুরবে, রড খুলে ফেললে আবার ঘুরার কিছু নাই এখানে।
ঘুরবে। জি জি।
দিয়ে 20 মিনিট হয়ে যাবে। কেক বানাবো 20 মিনিট দিব। এখানে লেখাও আছে মাল্টি ফাংশন ওভেন। এটা হলো 35 লিটার সাইজ, সামনের ফ্রেমটা রেড কালার, এটা হলো সিস্টেম এটা। তারপরে দেখেন এখানে আরো কি কি আছে। এটা দুইটা কেক যদি একসাথে করি, ওই যে আমরা যেমন এই রেডের উপরে কেক বসাই দিছি, এখানে একটা দিয়ে দিলাম, এই স্টেপে যে এই স্টেপে একটা কেক বসাই দিলাম, এখানে একটা দিলাম, পিজা দিলাম, দুইটা এক খরচে করে দিলাম, দুইটা দিতে পারবো।
জি। জি।
আচ্ছা, এইগুলো ট্রের মাপ। এটার কাজটা কি জানেন, মুরগি যখন গরম হাত দিয়ে তো টানে বাইর করতে পারবো না, এটা দিয়ে এই গাঁটে গাঁট আছে দুইটা, ঘুরায় উপর দিয়ে নিয়ে এটা ঘুরায় বের করে নিয়ে আসবো। এই ট্রেগুলারে আমরা এখানে ধরে টান দিয়ে দিই, এটা দেখেন এখানে ছোট একটা গাঁট, বড় একটা গাঁট। ছোট গাঁটে করবো এই স্টিলেরটা, এটা টান দিলে বের হয়ে যাবে, বড়টা হলে এটা বের হয়ে যাবে।
জি, অনেক সহজেই বের হইতে পারবে এটা। জি
তো ভাই এটা হলো ওভেনের মূল জিনিস, মূল জিনিস এগুলা। আর আমরা গিফটগুলো যেগুলো দেখতেছি, এগুলাও যদি আপনারা বাংলাদেশে যে কোনো জায়গায় কিনতে যান, এই গিফটগুলো একটা বিটার দিব, ইলেকট্রিক এগ বিটার, এটা ইলেকট্রিক, ওই যে বাংলা হ্যান্ড বিটার দিতেছি না, তারের হুইচ দিতেছি না, যেটা দিয়ে ভালো ফিনিশিং হবে, কেক ভালো হবে।
জি
একটা বিটার কিনতে গেলে 800 থেকে 1000 লাগবে, নর্মাল দাম এটা।
জি জি 260 ওয়াটের।
একটা বিটার থাকবে। দেখেন আমরা যে 60 পিস কি দিতেছে একটা বিটার,
জি জি 260 ওয়াটের একটা মিটার পেয়ে যাচ্ছেন।
এটা বাটার নাইফ, একটা করার চাকু, এই হলো 3 পিস।
জি
আমরা কি এটা কেকের বোর্ড, কেক রাখার জন্য দুইটা বোর্ড, 5 পিস। এটা 15 পিসের একটা নজল সেট, 15 পিস লেখা আছে, নজল 15টা, টোটাল 15 একটা সেট।
জি
এখানে হলো আপনার 5 পিস আর হলো 15 পিস, 20 পিস।
20 পিস,
এখানে এলে আমরা পাবো আর কি জানেন, দুইটা স্পিড, একটা স্পিড, একটা ব্রাশ, 22 পিস।
22 পিস।
আমরা এখানে পাবো দেখেন একটা ডাইস, 23, 24, 25, 26, আর এখানে পাবো তিনটা, 26, 27, 28, 29।
জি মাফিন কেকের মোল। জি
তারপরে পাবো এখানে তিনটা স্ক্র্যাপার, 30, 31, 32।
জি
এখানে 8 পিসের কাপ সেট, মেজারমেন্ট কাপ, এক চামচ হাফ চামচ পুরো পুরো সেটই দিয়ে দিব 8 পিস।
জি
তাহলে এখানে হলো 40।
40 40।
এরপর পাবো 20টা পাইপিং ব্যাগ। এই ব্যাগের কাজটা কি জানেন, নজল দিতেছে 15টা, একটা ব্যাগ দিতেছে ওটার ভিতরে।
জি
আর এখানে ব্যাগটা কিছু 3 রকম কালার ব্যবহার করতে হবে, এক কালারের মধ্যে কি চেঞ্জ করতে পারবেন না তো, এই জন্য আরো 20টা ব্যাগ দিয়ে দেবো।
জি
এই হলো 60 পিস।
60 পিস টোটাল।
এই আইটেমগুলা যেই সাইজটাই কিনবেন একটু স্ক্রিনশট দেন, এই আইটেমগুলো বুঝে নেবেন।
জি ভিউয়ার্স, আপনার একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
এই 60 পিস ফ্রি থাকবে 20 লিটার কিনলে, 61 লিটার কিনলেও।
জি
এখন আমি মূলত দেখেন কেকটা দেখেন, একটু এদিকে দেখেন, আমি কয় মিনিট টাইম দিছি, 5-7 মিনিট, 5-10 মিনিট দিছি, 7 মিনিট 5 মিনিট হয়েছে।
10 মিনিট দিয়েছেন,
দেখেন ফুড দেখছেন ফুলে গেছে।
অনেক ফুলে গিয়েছে কিন্তু। জি
আচ্ছা একদম কালার করে দেখাবো আপনাদেরকে। এখানে দেখছেন তো কালারটা কেমন হয়েছে, এই সেম কালারটাই হবে এটা।
অনেক সুন্দর কালার হয়েছে। জি
এখন দেখেন আমি একটু এখন যে জিনিসটা বলতে চাইতেছি আপনাদেরকে একটু বলতে চাই, এখানে মাপটা বলতেছি। এটা হলো 20 লিটার একটা ওভেন, এটা ভিতরে মাপটা টেরের মাপ অনেকে দূরত্ব দেবে কেমন সাইজ, এটা 12 ইঞ্চি বা 11 ইঞ্চি ভিতরে জায়গা আছে, 20 লিটার।
জি
সুইচ তিনটা শুধু একই নিয়ম সবগুলার। 5 বছরে কয়েল কাটবো, কোনো সমস্যা হবে সুইচে কাজ করতেছে না, কালার হইতেছে না, হিট হইতেছে না, নতুন দিয়ে দিব, একদম replace guarantee, coil replace guarantee.
জি
দাম অফারের দাম ভাই, এই 60 পিস ফ্রি, 6 মাস পর্যন্ত এই দামটা থাকবে মাত্র 6500, 20 লিটার, এই ক্যাপাসিটি 20 লিটার।
জি
তারপরে এটা হলো 33 লিটার, এটা বক্সটা হলো যেটা এই নিচে রাখছে, এই যে সামনে এই যে 33 লিটার বক্স, 5 বছর গ্যারান্টি, দাম থাকে মাত্র 8500 টাকা।
নিচে 33 লিটার বক্স এটা। জি
এটার মাপটা বলে দিই, এটা ভিতরে মাপটা আছে আপনার 15, লম্বায় 15, ভিতরে 14।
জি
এটা হলো 35 লিটার, এটার মাপ একই সেম, এমনি আছে 15 দেখছেন, আর এমনি আছে 14, 14 একটু কম হয়, 14 আর 15 সহজ।
জি
এটা হলো 35 লিটার। এই যে বক্সটা দেখেন, এই সামনের ফ্রেমটা শুধু রেড হয়।
জি
এটা হলো 35 লিটার, এটা অফারের দাম মাত্র 8,800 টাকা। 35 লিটারটা হলো 8,800, 33 লিটার হলো 8,500, সাথে ওই 60 পিস ফ্রি।
৮,৮০০। জি। আর ২০ লিটারটা
20 লিটারটার দাম হলো 6,500 টাকা।
৬,৫০০ টাকা। জি।
আর এটা হলো 45 লিটার, এই লেখা লেখা আছে। এটা হলো কমার্শিয়াল।
৪৫ লিটার।
কমার্শিয়াল বলতে যারা ব্যবসা করে একটু বড় নেয়, অনেক কাজ করতে হয় অনেক। এটা আছে 16 ইঞ্চি বাই 14 ইঞ্চি, 14.5 হবে ভিতরটা।
জি।
এই ভিতরটা 14 ধরেন, 14 ধরেন। হ্যাঁ ভাই, একসাথে দুইটা কেক কম খরচে লাভ বেশি ব্যবসা, 5 বছর গ্যারান্টি।
এমনি চাইলে তো পাউন্ড কেক একটা দুইটা তিনটা একসাথে করতে পারবে। জি।
এখানে 4টা সুইচ আছে, অন্যগুলো 3টা। এই অনেকে প্রশ্ন করতে পারে, এটা চাইছে।
৪টা।
ওখানে যেমন একটা সুইচের মধ্যে যে কয়েলের ফাংশন দেওয়া আছে, কয়েল সেট করলে হবে।
জি।
আর এটা কয়েল যদি সেটও করেন, সুইচ যদি এটা না দেন আর কয়েল চলবে না।
জি।
এটা কয়েলের সুইচটা শুধু শুধু আলাদা করে দেওয়া আছে।
জি।
আর বাকি কেক যে হিটারের এগুলাই আমি টেম্পার দিলাম 200, কয়েল উপর নিচ, টাইম দিলাম 20 মিনিট কেক।
জি।
আর যদি মুরগি গ্রিল করতে চাই তাহলে এই সুইচটা আলাদা করে দিতে হবে, তাহলে মুরগি গ্রিল হবে।
জি। আর কেকটা কিন্তু ফুলে যাচ্ছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
ভাই আমি টাইম সেট হলে বেল দিবে, এই জন্য ওয়েট করতেছে, বেল দিবে হয়ে যাবে।
জি।
এবং কালার হইলে একদম পারফেক্ট একটু রেখে দিলে আরো কালার হবে। আপনি বেল বন্ধ হয়ে যাওয়ার পরেও যে হিটটা আছে হিটে 2 মিনিট রেখে দিবেন, একদম ব্রাউন কালার হয়ে যাবে।
জি।
আমার দেখেন একটু কাজটা দেখতে দেন। এই এটা হলো 45 লিটার। এই মূলত ব্যবসা যারা করে বা বেশি বেকারি, যা বড় 2টা 3টা মুরগি একসাথে গ্রিল করতে চান, বা গ্রিলের কথা বলতেছি না কিছুর জন্য, সবার ধারণা এটা দিয়ে মুরগি শুধু গ্রিল করে না, এটা দিয়ে মাল্টি ফাংশন সব করে, গরম করে রান্না করে, খাবার গরম করে রান্না হবে না, গরম হবে 10 মিনিটে।
না। জি।
কেক, পুডিং, পিৎজা, বার্গার সব করতে পারবেন। তো 45 লিটার যেটা, এটা অফারের দাম মাত্র 10,500।
জি।
এটা বক্স হবে যেটা 45 লিটার ওভেন।
১০,৫০০ টাকা পেয়ে যাচ্ছেন। জি। ৪৫ লিটার।
আর এটা হলো বাংলাদেশের সবচেয়ে বিগ সাইজের 61 লিটার ওভেন।
৬১ লিটার, এর চেয়ে বড়।
এটার দাম হলো 12,500। এটার দাম এটা 17 বাই 15 সাইজ আছে ভিতরে, একদম 12,500।
জি।
ভাই এই বাংলাদেশে এখানে আরেকটা জিনিস দেখাই, সবগুলো কিন্তু পেস্টিস।
জি। জায়গার স্বল্পতার কারণে এটা ডিসপ্লে দেওয়া হয়নি।
এখানে আরেকটা ওভেন রাখছি মাল্টি ফাংশন এয়ার ফ্রাই, এটা ইনভার্টার পেস্টিস, জাপানিজ টেকনোলজি, চায়নার তৈরি। এটা হলো ডাবল ডোর, এটা হলো একটা 30 লিটার, এটার সাইজটা হলো ভিতরে হলো 13 ইঞ্চি বাই 11 ইঞ্চি।
জি। জি।
এটার প্রাইসটা হলো আপনার 14 ইঞ্চি, 14.5, আর হলো ধরেন 12।
জি।
এই দুইটা প্রত্যেকটা ওভেনের সাথে এরকম ডাস্টে আছে, এগুলোর সাথেও আছে, এটার সাথে, প্রতিটা ওভেনের সাথে কিন্তু এখানে ডাস্টে আছে। মানে কাজ করতেছে, ময়লা পড়তেছে, এটা নষ্ট হবে না ওভেন।
জি।
এই দেখেন প্রতিটা ওভেনের সাথে এরকম ডাস্টে আছে।
জি। মানে বের করে ধুয়ে ফেললেই হবে।
আর পেস্ট, হ্যাঁ। আর এটার একটা গুণগত মান কি জানেন, এটার সাথে যে আমরা বাজারে এয়ার ফ্রাই কিনি না, এয়ার ফ্রাই যেটা গরম বাতাস দেয়, তেলটা শুকায় নেয়, তেলটা জড়াই দেয়, করার জন্য এই এয়ার ফ্রাইটা ফিট করা আছে।
জি। জি। তেল ছাড়া খাবার করার জন্য।
এটার সাথে একটা এয়ার ফ্রাই ফ্যান সহ লাগানো আছে, যেটা বাতাসে মুরগির তেলটা, মুরগি গ্রিল করলে তেলটা শুকাই নিবে। এটা হলো এয়ার ফ্রাই ওভেন। বাংলাদেশে একমাত্র ইনভার্টার এয়ার ফ্রাই বের করছে পেস্টিস। আমি একটু দেখাই কাছে না বক্সারে, দেখেন এই যে এটা হলো multi function air fry oven inverter, যেটা হলো জাপানিজ টেকনোলজি। এটা হলো 40 লিটার, আর একটা হলো 30 লিটার, যেটা হলো বাতাসের সাহায্যে মুরগির তেলটা বের করে নিবে এটা।
জি।
তো এটা দুইটা সাইজের, এটার দাম হলো 9,800, আর হলো 8,800 হলো 30 লিটার, 40 লিটার 9,800। এটা হলো আরো আপডেট।
কারণ কি এটা ইয়ার ফ্রাই শো আছে, সবকিছু একই সময় হবে, একই কাজ, সবকিছুই বাংলাদেশে যা কাজ করতে চান। এই যে এটারও এখানে দেখেন লেখা আছে মুরগির গ্রিল, চিকেন টিকেন সব এই যে এই দুই সাইডে লেখা আছে। কি কলেজ 15 থেকে 30 মিনিটে কেক, আমার মুখের কথা না, এখানে লেখা আছে।
জি
এবং কাজটা করে দেখলেন আরেকটা মিনিট হয়তো সময় আছে, বেল এখনই দিয়ে দিবে।
জি, এই যে শেষ হয়ে গেছে।
একটু কাছে আসেন, আওয়াজ আসছে, এটা বেল।
জি
এখন লাইট বন্ধ হয়ে গেছে, দেখেন লাইট বন্ধ হয়েছে।
জি
আবার দেখেন লাইটটা দিয়ে এখন লাইট আসছে, লাইট হয়ে গেলে এরকম বেল দিবে, আপনার কাছে থাকতে হবে না।
জি জি,
এখন কাজটা একটু দেখা, এভাবে আপনারা বন্ধ হয়ে যাক, 2 থেকে 4 মিনিট রাইখে দিবেন, তাহলে কি দমটা নিবে, কালারটা আসবে সুন্দর।
আর একটু বেটার কালার হবে।
এবং কেক কিন্তু সাথে সাথে বের করে ভাঙতে হয় না, একটু সময় দিতে হয়।
জি,
আমি একটু যা শুধু আপনাদেরকে দেখাই যে কি করলাম, কি দেখাইলাম আর কি বানাইলাম। আমাদের মা চাচিরা কত কষ্ট করে দেখেন, এইটুক দেখেন, এটা একটা কেক দেখছেন, কালারটা দেখছেন, আমরা কিন্তু অরেঞ্জ কেক বানাইছি, দেখেন দেখেন কালারটা দেখছেন কি করলাম এটা।
বাহ, অনেক সুন্দর কালার হয়েছে। জি, অনেক সুন্দর কালার হয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
বাংলাদেশে অনেক অনেক কথা বলে ভাই, কখনো এভাবে কেউ কেক বানায় দেখাইছে কিনা আমার জানা নেই।
জি
কারণ আমরা ভাই কেকের আইটেম বিক্রি করি, জানি কোনটা ভালো ওভেন কোনটা খারাপ ওভেন। ভালো যদি হয় আরেকবার আসবেন। একটা ওভেন যদি ভালো থাকে কাস্টমার অনেকদিন আমাদের সাথে সম্পর্ক ভালো রাখে, কারণ একটা ওভেন যুগ যুগ ইউজ করতে চায়।
জি
প্রতিটা প্রোডাক্টের বারবার বলতেছি 5 বছর রিপ্লেস গ্যারান্টি। শুধুমাত্র ঢাকা সিটির ভিতরে যারা নেবে তারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে যারা নিবে তারা আমাদেরকে অবশ্যই এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। এই নাম্বারটা আমাদের বিকাশ, এটা বিকাশ, এটা বিকাশ, এই তিনটা বিকাশ, যে কোনো নাম্বার 500 টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, ঘরে পৌঁছাই দিব। গাড়ি ভাড়া আলাদা দিতে হবে, 300 বড় প্রোডাক্টগুলো 350, ছোটোগুলো নিলে 250 নিবে গাড়ি ভাড়া, এটা আপনাকে দিতে হবে। কারণ আমরা প্রোডাক্ট এগুলো গিফট দিতেছি 60 পিস, আর অনেক আছে আমাদের দোকানে আসে তারা আমার গাড়ি ভাড়া দিবে না, সেই জন্য আমরা গাড়ি ভাড়া কখনো বলি না। গাড়ি ভাড়া আপনাকে দিতে হবে, দাম ফিক্স যা বলছি 6 মাস পর্যন্ত গিফটটাও দিব আশা করি।
জি
দাম যদি আল্লাহ যদি না বাড়ায় কোম্পানি বাড়বে না, দাম একদম। অনলাইনে অর্ডার করলে এই হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে প্রয়োজনে অর্ডার করবেন। দোকানের নাম শাকিল কুকারিজ, 54 নম্বর দোকান, আর একটা হলো 133 new market city গঞ্জ বিশ্বাস বিলাস, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে নিচতলা দোকান আমাদের দুইটা, এই দোকানে এসে দেখে নেন।
জি, ধন্যবাদ শাকিল ভাই, আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্টে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।